এরপর শাহজাহান আপনি লিখেছেন, গাছপালা আর্ট করলে কি পাপ হবে? গাছপালা যদি কেউ আর্ট করেন তাহলে সেক্ষেত্রে সেটা গুনাহ হবে না, কারণ হলো এটা প্রাণী নয়, গাছপালার মধ্যে প্রাণ আছে কিন্তু তারা প্রাণী নয়, যেহেতু প্রাণী নয় অতএব তাদের ছবি অঙ্কন করলে কোনো গুনাহ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণীর ছবি অঙ্কন করতে আমাদেরকে নিষেধ করেছেন, সেগুলো শয়তানের বাহন এবং নানাভাবে সেগুলো দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হই। আল্লাহ তাআলা পক্ষ থেকে কোনো হারাম যখন হয় তখন সেটি এমনিতে হয় না, সেটা আমাদের কল্যাণার্থী হয়। বিধায় প্রাণীর ছবি অঙ্কন করা থেকে আমরা বেঁচে থাকবো এবং সেগুলো ঝুলিয়ে রাখা, টাঙিয়ে রাখা, সংরক্ষণ করা থেকে আমরা যথাসম্ভব বিরত থাকবো। একান্ত আইডেন্টিটি ইত্যাদির জন্য যদি করতে হয় সেগুলো আমরা প্রদর্শন করে রাখবো না। আর গাছপালা যেহেতু প্রাণী নয় অতএব এগুলো অঙ্কন করা যেতে পারে, যে কোনো ন্যাচারাল ভিউ, ন্যাচারাল কোনো চিত্র, সেগুলো অঙ্কন করতে কোনো অসুবিধা নেই। গাজী সুজা আহমেদ সৈকত আপনি লিখেছেন, সৎ ভাইয়ের ছেলে কি মাহরাম? সৎ ভাই তার ছেলে আপন ভাই নয়, কিন্তু সৎ ভাই তার ছেলে মাহরাম হবেন। কারণ হলো সৎ ভাই যা ধরুন আপনার মা এক কিন্তু বাবা ভিন্ন, একই মায়ের অন্য ঘরের সন্তান, তিনি আপনার ভাই, তার সাথে আপনার রক্তের সম্পর্ক আছে। যেহেতু রক্ত সম্পর্ক আছে অতএব তার রক্তের সম্পর্ক যে, তার সাথে আপনার রক্তের সম্পর্ক আছে, ব্যাপারটি সেরকম। এরপর তরিক রাকিব আপনি লিখেছেন, মৃত ব্যক্তির জন্য কোরবানি করার বিধান ও পদ্ধতি জানতে চাই। মৃত ব্যক্তির জন্য কোরবানি করা, তার তরফ থেকে কোরবানি করা জায়েজ আছে। সে কোরবানিটা অনেক ওলামা একরাম বলেন যে জীবিতদের পক্ষ থেকে কোরবানি হবে, তার পাশাপাশি মৃতদেরকে শরিক করা যাবে। আবার অনেক ওলামাদের মতে জীবিত ব্যক্তিদের জন্য যেরকম পৃথক কোরবানি করা যায়, সম্পূর্ণ স্বতন্ত্র একটা ছাগল আপনি একজন মৃত ব্যক্তির জন্য তার তরফ থেকে কোরবানি করলেন, এটি করা যেতে পারে। এটার জন্য বিশেষ কোনো পদ্ধতি নেই, বরং আপনি নিয়ত রাখলেন যে আল্লাহ এটা অমুকের তরফ থেকে আমি করছি, অমুক মৃত মানুষের তরফ থেকে করছি, বাস এটুকু নিয়ত করা যথেষ্ট। এবং এটার গোশত আপনার নিজের কোরবানির গোশত যেরকম আপনি খেতে পারেন, এটাও আপনি খেতে পারেন, বন্টন করতে পারেন এবং গরিবদেরকেও দান করতে পারেন। মানতের গোশত যেরকম, মানতের কোরবানির গোশত যেরকম পুরোটা দান করে দিতে হয়, এটা সেরকম না যে সবটুকুই আপনাকে দান করে দিতে হবে, আপনি বাধ্য, ব্যাপারটি সেরকম নয়। এরপর প্রশ্ন হলো, মা বাবা যদি কোনো সন্তানকে অতিরিক্ত সম্পদ দেন, কোনো প্রকার কাউকে ঠকানোর উদ্দেশ্যে নয়, বরং পিছিয়ে থাকার কারণে কোনো সন্তানের, তাহলে সেটা জায়েজ হবে কিনা? কোনো সন্তান যদি পিছিয়ে থাকার কারণে মা বাবা তাকে অতিরিক্ত কোনো টাকা দেন, ধরা যাক মা বাবা জীবদ্দশায় সব সন্তানকে কিছু সম্পদ দিতে চাচ্ছেন, কিছু উপহার দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে কোনো একটা সন্তান পিছিয়ে আছেন, তিনি ফিনান্সিয়ালি খুব দুর্বল বা অনেকে পড়াশোনা করাতে পেরেছেন, তাকে পড়াশোনা করাতে পারেননি বাবা মা, কিংবা তার অসুস্থতার কারণে তার আসলে আলাদা টাকা পয়সার প্রয়োজন যেটা তার কাছে নাই, অন্যদের সেই নিডটা নাই, তো এই সমস্ত ভিত্তিতে যদি কোনো সন্তানকে বাবা মা অতিরিক্ত কোনো কিছু দেন, সেটি হারাম বা নাজায়েজ হবে না, গুনাহ হবে না। যদি কোনো যৌক্তিক কারণ ছাড়া শুধুই তাকে ভালো লাগে বা অন্যদেরকে ক্ষতিগ্রস্ত করবার জন্য জেদের বশবর্তী হয়ে একজনকে বাড়িয়ে দেয় মা বাপ, তাহলে সেক্ষেত্রে সেটা গুনাহের এবং সে ব্যাপারে হাদিসে পরিষ্কার নিষেধাজ্ঞা আছে।
এরপর ঈশা জাহান মরিয়ম আপনি লিখেছেন, পিরিয়ড হওয়ার একদিন আগে সাদা স্রাবের সাথে অল্প রক্তের চাকা পড়ে, মেটে রঙের স্রাবের মতো হয়, কিন্তু গড়িয়ে পড়ে না, তখন ওই দিন কি আমার নামাজ পড়া উচিত? পিরিয়ড হওয়ার আগে আগের দিন যে সাদা স্রাব এর সাথে রক্ত পড়ছে এবং মেটে রঙের স্রাবের মতো দেখা দিচ্ছে, এটা আগের দিন হয়েছে, সেদিন থেকে মাসিক হওয়ার যদি কোনো সম্ভাবনা চান্স থাকে, অর্থাৎ মাসিক যদি আপনার এলোমেলো থাকে এবং নির্দিষ্ট দিনেই হয় এমন কোনো কথা নেই, একটু আগে পরে হতে পারে হয়, এরকম যদি হয় তাহলে সেটাকে আপনি মাসিক হিসাবে গণ্য করবেন এবং সালাত পড়বেন না। বেলাল হোসেন লিখেছেন, একই মসজিদে জুমার একাধিক জামাত করা যাবে কিনা? একই মসজিদে জুমার একাধিক জামাত করবেন না, এটা মাকরুহ ফোকাহা হানাফের মতে, কারণ এতে জুমার যে সালাত সেটার প্রতি মানুষের গুরুত্ব আর থাকে না। তাহলে একই মসজিদে একাধিক বা দুইটা তিনটা জামাত হতে পারে, তাহলে সেক্ষেত্রে যে কোনো সময় গেলাম, মূল জামাতের প্রতি আর গুরুত্ব মানুষের থাকবে না। তবে পৃথিবীর অনেক দেশ আছে যেখানে মুসলমানদের সংখ্যাগরিষ্ঠতা নেই, যেমন পশ্চিমা দুনিয়ার অনেক দেশ আছে যে দেশগুলোতে মসজিদ সচরাচর নেই, ছোট্ট খাটো কোনো মসজিদের অ্যারেঞ্জমেন্ট আছে অনেক দূর দূরান্তে, একটা মসজিদ থাকলে আরেকটা মসজিদ থেকে একটা দূরত্ব থেকে অপরটা দূরত্ব অনেক বেশি। এরকম পরিস্থিতিতে মানুষ দেখা যায় একই মসজিদে একাধিক জামাত করা ছাড়া কোনো সুযোগ থাকে না। তো সেরকম ব্যবস্থা যদি সেরকম অবস্থা যদি থাকে তাহলে সেখানে একাধিক জামাত হতে পারে। মোহাম্মদ হাসান আপনি লিখেছেন, নামাজের শুরুতে ছানা পড়তে ভুলে গেলে নামাজ হবে কিনা? নামাজের শুরুতে যদি ছানা পড়তে কেউ ভুলে যান তাহলে সেক্ষেত্রে তার সালাত হয়ে যাবে, কারণ সানা পড়া বা দোয়া ইস্তেফতাহ যেটাকে বলা হয় সালাত শুরু করার দোয়া, এটা পড়া কোনো ফরজ বা ওয়াজিব নয়। বিধায় সানা যদি কেউ পড়তে ভুলে যান নামাজ হয়ে যাবে। ডাক্তার মোহাম্মদ মিরাজুল ইসলাম আপনি লিখেছেন, চুলে দাড়িতে কলব করা যাবে কিনা দয়া করে জানাবেন। কালো কলব করা চুলে দাড়িতে এটা জায়েজ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে গায়্যিরু হাদা শাইব, তোমরা তোমাদের চুল দাড়ি পাকা পেকে গেলে সেগুলোকে এই পাকাগুলোকে কালারফুল করো, অন্য কালার পুরো রূপান্তর করো, তবে ওয়াজান্নাবু সাওয়াদ, তবে তোমরা কালো কালার থেকে বেঁচে থাকবে। অর্থাৎ কালো কালার লাগিয়ে নিজের কে ইয়াং প্রমাণ করা এটা এক ধরনের এক ধরনের অসততা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন, সেটা আমরা সব ক্ষেত্রে মানার চেষ্টা করব। এমনকি একজন তরুণ বয়সে, তিনি আসলে তরুণ কিন্তু তার চুল পেকে গেছে, সেক্ষেত্রে তিনিও এটি করবেন না, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধাজ্ঞাটা ব্যাপকভাবে, এজন্য কোনো অবস্থাতে আমরা কালো কলব ব্যবহার করব না। তবে হ্যাঁ, মেহেদি বা অন্য কোনো কালার ব্যবহার করা যেতে পারে। তানভীর আহমদ আপনি লিখেছেন, করোনার সময় মসজিদে নামাজের জামাত সীমিত করা হয়েছিল, এমনকি জুমার নামাজও সীমিত করা হয়। সে সময় আমাদের পাঞ্জাগানা মসজিদে জুমা চালু করা হয়েছে যাতে বাড়িতে কিছু মানুষ সে মসজিদে জুমা পড়তে পারে, কিন্তু এখন সেই পরিস্থিতি নাই। আবার একই এলাকার পাশাপাশি দুটি জুমার মসজিদেরও প্রয়োজন নেই। এমন অবস্থায় উক্ত মসজিদে জুমা বন্ধ করা জায়েজ হবে কিনা? আমরা আগের এক মসজিদে সবাই জুমা পড়তে চাই। কোনো অসুবিধা নেই ভাই তানভীর, যেহেতু এটা সাময়িক সময়ের জন্য করা হয়েছে এবং এটা জুমা মসজিদ নয়, বিধায় এখানে জুমা পড়তে হবে। একবার চালু হয়ে গেছে তাই আজীবন পড়ে যেতে হবে এমন কোনো কথা নেই। আপনারা পুরাতন মসজিদে সবাই মিলে জুমা সালাত আদায় করতে পারেন এবং এটা শুধু পাঞ্জাগানা সালাত হিসাবে থাকতে পারে।
আল ইমরান আপনি লিখেছেন, কোনো পাখি গায়ে পায়খানা করলে কি নাপাক হবে? এ অবস্থায় কোনো নামাজ পড়া যাবে কি? পাখি যদি পায়খানা করে তাহলে সেক্ষেত্রে খুবই পরিমাণে অল্প থাকে, খুবই অল্প থাকে। যদি পরিমাণে অনেক অল্প থাকে তাহলে সেক্ষেত্রে সে অবস্থা আপনি নামাজ পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। ফেরদাউস রিফাত আপনি লিখেছেন, ভয়েস আর্টিস্ট হিসেবে ফাইবারে কাজ করা যাবে কিনা? এখানে ইনকাম সিস্টেমটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির রোবটের মাধ্যমে স্ক্রিপ্ট পড়িয়ে অডিওতে কনভার্ট করে বায়ারকে দেওয়া হয়। অনলাইনে এই কাজ করা জায়েজ হবে কিনা? এটা সম্পর্কে খুব ডিপ জানাশোনা আমার নেই। যেটুকু আপনি বলেছেন শুধুমাত্র এটুকুর মধ্যে আমি কোনো হারাম হওয়ার কোনো কারণ খুঁজে পাচ্ছি না। তারপর আপনি আর একটু ডিটেল যদি কোনো আলেমকে জানিয়ে তার কাছ থেকে সমাধান নিতে পারেন সেটা বেটার হবে। এরপরে মোহাম্মদ আলী আপনি লিখেছেন, মসজিদের অ্যাকাউন্টে যদি ব্যাংকের বাৎসরিক মুনাফা জমা হয় সেটা কি জায়েজ হবে? প্রথমত মসজিদের অ্যাকাউন্ট ইসলামী ব্যাংকিংয়ের ব্যাংকিং আছে সেরকম কোনো ব্যাংকে বা সেরকম কোনো অ্যাকাউন্টে রাখতে হবে। সুদি ব্যাংকে রাখা জায়েজ নয়, কারণ মসজিদ মানুষের দানের টাকা পরিচালিত হয়, সেই টাকাটাকে আপনি হারাম জায়গায় রাখবেন সেই সুযোগ বা সেই অধিকার কিন্তু মসজিদ কর্তৃপক্ষ হিসাবে আপনার নেই। বিধায় আপনাকে এক্ষেত্রে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। এবং মসজিদের অ্যাকাউন্টে ব্যাংকের বাৎসরিক মুনাফা যদি ইসলামী ব্যাংকের মুনাফা জমে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা মসজিদে ব্যয় করবেন। যদিও ইসলামী ব্যাংকগুলোর যে মুনাফা আছে সেটাকে আমরা শুবহাত বা সন্দেহপূর্ণ উপার্জন মনে করি। এটা সাধারণত গরিব দুঃখীদেরকে দান করে দিতে হয়, যেহেতু এই টাকাটা মসজিদের, এটা কোনো ব্যক্তি মালিক না, অতএব এটা মসজিদের কোনো কল্যাণের কাজ।